সন্তান প্রসবের দুটো পদ্ধতি, একটি হচ্ছে প্রাকৃতিক উপায়ে প্রসব, অন্যটি হচ্ছে সিজারের মাধ্যমে ডেলিভারি। সিজার সম্পর্কে অনেক মায়েরাই জানেন না সিজারের সময় কি কি হয়, সিজারের পরে কি কি হয়। এছাড়াও অনেক মহিলাদেরই প্রশ্ন থাকে যে সিজার করানোর পরে তাদের নর্মাল ডেলিভারি করানো সম্ভব কিনা। এমন প্রশ্নগুলো যদি আপনার মনে থেকে থাকে বা সিজার নিয়ে আপনার মনে কোনো প্রশ্ন বা ভয় থেকে থাকে, তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সিজার সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সিজারের মোটামুটি প্রসেস 3 থেকে 5 দিন পর্যন্ত হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে সর্বোচ্চ 7 দিন পর্যন্ত একজন মাকে হসপিটালে থাকার দরকার পড়তে পারে। অনেকেই জানেন না যে সিজার করানোর পরেও
যৌনাঙ্গ দিয়ে রক্তপাত অর্থাৎ স্বাভাবিক রক্তস্রাব হতে শুরু করে।
এই রক্তপাতের পরিমাণ সীমিত ও স্বাভাবিক থাকে। খুব বেশি রক্তপাত, অতিরিক্ত দুর্গন্ধ, রক্তের রং গাঢ়, রক্ত অনেক ঘন বা চাকা চাকা রক্ত বের হওয়া মারাত্মক লক্ষণ হতে পারে। ইনফেকশনের কারণে এমনটা হয়ে থাকে। সিজার করানোর পরে কোনো মায়ের যদি এমনটা হয় তবে অবশ্যই দ্রুত ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। সিজারের পূর্বে মায়ের কোমরের কাছে মেরুদণ্ডের ওপরেই একটি ইঞ্জেকশন দেওয়া হয়, যা অ্যানেস্থেশিয়া হিসেবে পরিচিত। এর কারণে আপনার কোমরের নিচের অংশ অবশ হতে শুরু করে। অনেকেই বলেন এই ইঞ্জেকশন দেওয়া অনেক ব্যথাদায়ক, কিন্তু আসলে ব্যাপারটি তেমন নয়। তেমন একটা ব্যথা নয় এই ইঞ্জেকশনের। অনেকের আবার অভিযোগ থাকে যে এই ইঞ্জেকশন দেওয়ার পরে সারা জীবনই কোমরে ব্যথা হয়। এটিও একটি ভুল তথ্য। আপনার কোমরে ব্যথা হয় সঠিকভাবে ক্যালসিয়ামযুক্ত খাবার না খাওয়ার কারণে, হেলে বা ঝুঁকে বাচ্চাকে দুগ্ধ পান করানোর কারণে। এছাড়াও আপনার এই ব্যথা হতে পারে শরীরের অতিরিক্ত ওজনের কারণে। এগুলো যারা কন্ট্রোলে আনতে পারেন, বাচ্চাকে ঠিকভাবে দুধ খাওয়াতে পারেন এবং ক্যালসিয়ামের সাপ্লিমেন্টারি ঠিকভাবে নেন, ওজনটাকে নিয়ন্ত্রণে আনতে পারেন, তাদের কিন্তু কোমরে এ ব্যথা থাকে না। শরীর থেকে অ্যানেস্থেশিয়ার প্রভাব যখন কেটে যায়, অর্থাৎ সিজারের পরে যখন আপনার নিম্নাঙ্গের অবশভাগ কাটতে শুরু করে, তখন কাঁপুনি আসতে পারে। এই সময় আপনার শরীরের হরমোনগুলো খুব দ্রুত কমে যাচ্ছে, শরীরের নিচের অংশের অসাড়তা কেটে যাচ্ছে, যার ফলে আপনি কিছুক্ষণ কাঁপুনি অনুভব করতে পারেন এবং ব্যথা অনুভব করতে পারেন।
সাথে প্রচুর ঠান্ডা লাগতে পারে। নিশ্চিন্ত থাকবেন, এই কাঁপুনি কিছুক্ষণের মধ্যেই কেটে যাবে এবং আপনার ব্যথা কমানোর জন্য সঙ্গে সঙ্গে আপনাকে ইঞ্জেকশন দেয়া হবে। প্রাকৃতিকভাবে সন্তান জন্ম দিলেও যেমন রক্তপাত হয়, তেমন সিজারের ক্ষেত্রেও ভ্যাজাইনা দিয়ে ব্লিডিং আসবে, যেটি স্বাভাবিক। সিজারের পরের এই রক্তপাত সর্বোচ্চ 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। এরপরে এই রক্তপাত বন্ধ হয়ে যাবে। শারীরিক সম্পর্ক করতে হলে সিজারের পরে অন্ততপক্ষে 3 থেকে 6 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। সিজারের পরে হাঁচি কাশি দিতে গেলে পেটে ব্যথা লাগতে পারে। এ সময় পেটের ওপরে বালিশ চাপ দিয়ে ধরে হাঁচি কাশি দিলে ব্যথা কম লাগবে। এছাড়াও সিজারের পরপরই ঘা শুকানোর পর আপনাকে বেল ব্যবহার করতে হবে, যা আপনার ব্যথাকে কমাবে এবং কোমরের যন্ত্রণাও কমাবে। সিজারের পরে অন্ততপক্ষে বছরখানেক আপনার ঘা ভালোভাবে না শুকোনো পর্যন্ত আপনার ভারী কোনো জিনিস তোলা উচিত নয়। বাচ্চাকে দুগ্ধ পান করানোর সময়ও খুব সতর্কতার সাথে কোলের মধ্যে বালিশ নিয়ে বসে আরামদায়কভাবে বাচ্চাকে দুগ্ধ পান করাতে হবে। সিজার একটি বড়সড় অপারেশন। এরপরে আপনার টয়লেট সারতে অসুবিধা হতে পারে, অর্থাৎ কনস্টিপেশনের সমস্যা হতে পারে। ডক্টরেরা আপনাকে কনস্টিপেশনের সমস্যা দূর করার জন্য মেডিসিন দেবে, প্রচুর জল খেতে বলবে এবং পাশাপাশি অবশ্যই ফাইবারযুক্ত খাবার খেতে বলবে। যদিও সিজারের একদিন পর্যন্ত কোনো জল বা কোনো খাবার খেতে দেয়া হয় না, একদিন পর থেকে জল ও খাবার দেয়া হবে এবং তারপরে আপনার মল যদি শক্ত হয়ে থাকে তার জন্য মেডিসিন নিতে পারেন এবং ফাইবারযুক্ত খাবারগুলো বেশি পরিমাণে খেতে পারেন, সাথে জল খেতে পারেন। নিয়মিত হাঁটাহাঁটি করা আপনার কনস্টিপেশনের কষ্টকে কমিয়ে দেবে। সিজারের 1 থেকে 2 দিনের মধ্যে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করবেন, হাঁটাহাঁটি করার চেষ্টা করবেন। এতে করে আপনার রক্ত জমাট বাঁধবে না, সিজারের জায়গায় টান লাগবে না এবং বাঁকা হয়ে হাঁটার আর প্রয়োজন পড়বে না। সিজার করানোর পরে যেন আপনার মূত্রত্যাগে অসুবিধা না হয় সেজন্য ক্যাথেটার লাগিয়ে দেওয়া হবে। সেই ক্যাথেটারের সাহায্যে আপনি মূত্রত্যাগ করতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না। সেলাইয়ের দাগ অনেক দিন পর্যন্ত আপনার পেটে থেকে যাবে, সময়ের সাথে সাথে সেটি হালকা হবে, কিছুটা উঁচু হয়ে থাকবে, আস্তে আস্তে তা শুকোতে থাকবে ও নিচু হয়ে যাবে। কিছুদিন পরে আপনার সেলাই যদি সুতোর দেয়া হয়ে থাকে তবে তা কাটা হবে, আর যদি কসমেটিক সার্জারি হয়ে থাকে তবে তা এমনিতেই ভালো হয়ে যাবে। পুরো সেলাই শুকিয়ে গেলে সেই জায়গায় আপনি ক্রিম লাগাতে পারেন দাগটিকে দূর করার জন্য, তবে সেলাই শুকানোর আগে এই কাজটি করা যাবে না। আপনার রিলিজের পরেও কয়েকবার ডক্টরের শরণাপন্ন হতে হবে এবং পেটের এই সেলাই দেখাতে হতে পারে। এবারে বলছি, যাদের একবার সিজার হয়েছে তারা পরবর্তীতে নর্মাল ডেলিভারি করাতে পারবেন কিনা। সিজারিয়ান ডেলিভারির পরেও 90% মা পরবর্তী সময়ে নর্মাল বা স্বাভাবিক প্রসব করতে পারেন। তাদের মধ্যে 60 থেকে 80% মায়ের কোনো সমস্যা ছাড়াই সফলভাবে স্বাভাবিক প্রসব হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে অসুবিধা আসতে পারে। যাদের আগে একটি সন্তান হয়েছে তারা পরবর্তী সময়ে কোনো প্রকার ঝুঁকি ছাড়াই নর্মাল ডেলিভারি করাতে সক্ষম হয়ে থাকেন। আগের ডেলিভারিতে কেন সিজার করানো হয়েছিল সেটি যদি এবার না হয়ে থাকে, অর্থাৎ সেই সমস্যাটি যদি এবার না থেকে থাকে, তবে আপনি সিজার করাতে পারবেন।
আগের গর্ভাবস্থায় যদি প্লাসেন্টা প্রিভিয়ার ইতিহাস থাকে, সিজারিয়ানের পর ইনফেকশন হয়ে থাকে, সেলাইয়ের স্থান দুর্বল হয়ে থাকে, তবে আপনি স্বাভাবিক প্রসব করাতে পারবেন না, সেক্ষেত্রে পুনরায় আবার সিজার করাতে হবে। আগের গর্ভাবস্থায় যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের ইতিহাস থেকে থাকে, তবে পরবর্তী সময়ে স্বাভাবিক প্রসবের জন্য উপযুক্ত আপনি নাও হতে পারেন। পরবর্তী সময়েও এই সমস্যাগুলো আপনার থাকতে পারে, সেক্ষেত্রে আপনি নর্মাল করাতে পারবেন না, সিজারই করাতে হবে। গর্ভে শিশুর ওজন যদি 4 কেজির কম হয়ে থাকে, আপনার প্রসবের রাস্তা যদি প্রশস্ত না থাকে এবং গর্ভে শিশুর ওজন যদি 4 কেজির বেশি হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনার নর্মাল ডেলিভারি সম্ভব নয়, সিজার করাতে হবে। আগে সিজারিয়ানের স্থানের কতখানি ক্ষত হয়েছিল, সেই জায়গাটি কতটুকু জোড়া লেগেছে, দুটো গর্ভাবস্থার মাঝে আপনার কতটুকু পার্থক্য রয়েছে, তাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। দুটো গর্ভাবস্থার মাঝে যদি অন্ততপক্ষে 2 বছরের ডিফারেন্স না থেকে থাকে, তবে ডক্টর আপনার নর্মাল ডেলিভারি করাতে চান না। এক্ষেত্রে কিন্তু সেলাই ফেটে যাওয়ার একটি সম্ভাবনা থাকে, তাই ডক্টর পুনরায় সিজার করাতেই চান। কিন্তু যে সমস্ত গর্ভবতী মহিলাদের আগের গর্ভাবস্থায় একবার সিজার হয়েছিল এবং দ্বিতীয়বার তারা 2 থেকে 3 বছর পর আবার গর্ভবতী হয়েছেন, সেক্ষেত্রে তারা নর্মাল ডেলিভারির আশা রাখতে পারেন। যদি একজন মা শুরু থেকেই একজন ডক্টরের নিগরানিতে থাকেন, তার শারীরিক কোনো হেলথ ইস্যু না থেকে থাকে, তার গর্ভাবস্থা পরিপূর্ণভাবে সুস্থ থেকে থাকে, আগের গর্ভাবস্থায় যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো না থেকে থাকে, বাচ্চার ওজন উচ্চতা ঠিক থাকে, মায়ের শক্তি থাকে, জরায়ুর মুখ ঠিক থাকে, সেক্ষেত্রে মা কোনো প্রকারের সমস্যা ছাড়াই নর্মাল ডেলিভারির চেষ্টা করতে পারেন। তবে মাথায় রাখবেন, নিজে একাই ডিসিশন নিলে হবে না, ডক্টর যে কথাটি বলছে সে অনুযায়ী কাজ করতে হবে, শুরু থেকে সেভাবেই চলার চেষ্টা করতে হবে। তো ভিউয়ার্স, আপনার সিজার সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকল গর্ভবতী মায়েদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.